হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি পম্পার বাংলা ব্লগ চ্যানেল থেকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, কারণ এখন তো প্রকৃতি একটু ঠান্ডা হয়েছে, তার জন্য আমরা সকলেই কিন্তু একটু স্বস্তির নিঃশ্বাস পড়েছে। এত হাঁপছাড়া গরম থেকে সকলেই এখন একটু ভালো আছি, আর আশা করি তোমরাও ভালো আছো। তো চলো, আজকে বৃহস্পতিবার, আমি একদম সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। তো দেখতেই পেলে তোমাদের সাথে সে কথা বলতে বলতে আমি বেডটা গুছিয়ে নিলাম, বাসি বিছানা একদম ক্লিন করে নিলাম, দিয়ে ঝাঁটপাটগুলো তো দিতে শুরু করেছি। তো আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সকলেই আমার পাশে থেকো, আর আমিও তোমাদের সাথে থাকবো অবশ্যই। আর তোমরা যে যেখান থেকে দেখছো তাদেরকে আমার প্রথমেই বলা যে ব্লগটা দেখার শুরুতেই একটি লাইক করে দাও, আর তোমাদের একটা লাইক আমার জীবনের অনেকটা মানে কি বলবো উন্নতি। যাই হোক, তোমরা একটা লাইক করে দাও আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর নতুন বন্ধুদের বলবো তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর বেল আইকনটি অন করে রেখো, কারণ যখনই আমি নতুন ভিডিও দেবো যাতে আমি তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যাই। আর প্রত্যেককেই বলবো যারা আমার পাশে আছো তারা ছোট্ট করে একটি কমেন্ট করে দিয়ে যেও, কারণ আমিও যাতে তোমাদের পাশে থাকতে পারি, সেই জন্যই আমার এই কথা বলা। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখতে পেলে আমি ঘরটা একদম পরিষ্কার করে নিলাম, ক্লিন করে নিলাম, দিয়ে সোজা রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে তো এসে আগেই তো গ্যাসটা না পরিষ্কার করলে তো চা থেকে শুরু করে কোনো কাজই করতে পারবো না, তাই জন্য গ্যাস আর গ্যাস টেবিল একসাথেই মুছে নিলাম। গ্যাস টেবিলটা মুছে নিয়ে চিন্তা করলাম যে চলো আজকে তাড়াতাড়ি করে আর মানে বাসি কাজগুলো তো করে ফেলেছি, তাহলে একদম ড্রেসটা চেঞ্জ করে ফেলে রান্না শুরু করে দিছি। রান্না শুরু করেছি বলতে দেখো আজকে কী কী রান্না করছি, ডাল করছি, আর এই যে আমটা দেখতে পাচ্ছ, এই আমটা হচ্ছে আমার ছেলে কালকে ঝড়ে কুড়িয়েছে, তো সেই আমটি দেখো, আমটা কিন্তু দেখতে খুব সুন্দর। আর আজকে হ্যাঁ রান্না করছি বলতে কী কী বলতে ভুলে গেলাম, উচ্ছে আলুর তরকারি হবে, ডাল হবে, মাছ হবে। আর দেখো এইখানে তো ভাতটা করেছি, হাঁড়িতে ভাত করেছি। আর হাঁড়িতে ভাত করলে না সত্যি কথা বলতে কী বলো তো, আমি একদম সামলাতে পারি না, ওই মানে আমার কুকারে ভাত করে করে অভ্যস্ত তো, হাঁড়িতে যখনই ভাত করি না ফ্যান পড়ে পুরো ভর্তি হয়ে যায়। আমার এটা ভীষণ ভালো মানে ভালো লাগে না একদম। কিন্তু কী করব, যখন দুবেলার ভাত করতে হয় তখন ওই হাঁড়িতেই ভাত করতে হয়, এটাই একটা প্রবলেম। তো চলো হাঁড়িতে যখন ভাতটা করছি ওই জন্য অসুবিধা। আর এই যে লাউয়ের ছেঁচকি করবো মানে করছি, লাউয়ের ছেঁচকিটা হবে। আর এই যে কুমড়ো আলুর তরকারি, শাক আর মাছ এনেছে তোমাদের দাদা বাজার থেকে, ছোটো মাছ এনেছে। ছোটো মাছ বলতে কী আছে বলো তো, এই যে পুঁটি মাছ মানে, আর হচ্ছে এই মানে মোরলা মাছ, এগুলো সব কিছু একসাথে মেশানো আছে। দুই ধরনের মাছ নিয়ে এসছে। চলো আমি এক সময় গিয়ে আগে সবজিগুলো তো ধুয়ে নিয়েছি, আর লাউ ছেঁচকিটা করেই নিলাম, দিয়ে সবজিগুলো ধুয়ে নিয়েছি। তারপরে মাছগুলো একদম বেছে নিয়ে চলে আসি। চলো মাছ বেছে সোজাসুজি একদম রান্না কমপ্লিট করে ফেললাম। আর রান্না করার সময় ভিডিওটুকু করিনি, কারণ কি বলতো অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, পুজো করতে হবে। তো দেখতেই পেলে আমার রান্না কী কী হয়েছে, যে মাছের ঝাল হয়েছে, শাক হয়েছে, ডাল হয়েছে আর কুমড়োর তরকারি। এটাই হয়েছে আজকের মেনু। আর হ্যাঁ, আজকে বৃহস্পতিবার হলো, আমাদের না নিরামিষ খাওয়া হয় না, এটাই ব্যাপার। আর দেখতে দেখতে রান্না করতে করতে না দেখলাম কয়েকটা জিনিস মানে ডিবাগুলো থেকে খালি হয়ে গেছে। তো আমি ভাবলাম চলো একসাথে ঢেলে নিই, কারণ আবার নাহলে কালকে যখন রান্না করব তখন দেখতে পাবো আবার ফুরিয়ে গেছে, তখন তো সমস্যা হবে। তো সেই জন্যে ভাবলাম একবারই ঢেলে নিই। তো যে মানে সর্ষেটা খালি হয়ে গেছিলো, নুনটা খালি হয়ে গেছিলো, নুনের কৌটোটা ধুলাম, ধুয়ে ঢেলে দিলাম। চলো স্নান টান করে একদম চলে এসেছি। আর এই যে ধূপের প্যাকেটগুলো দেখলে তো, ধূপের প্যাকেটগুলো না আমাদের বাড়িতে দুজন মহিলা এসেছিলেন মানে বিক্রি করতে। কী বলতো ধূপগুলো কিছু নেই, মানে গোটা দশেক করে হয়তো ধূপ আছে। যাই হোক ওরা বললো হ্যান্ডিক্যাপ্ট স্কুল থেকে এসছে, দিয়ে ধূপ নিতে বললো, 5টা করে ধূপ নিতে বললো, 100 টাকা করে নিতে। আর সত্যি কথা বলতে সেই সময় আমার কাছে 100 টাকা ছিল না, আমার কাছে 60 টাকা ছিল। তো আমি 3টে ধূপ নিয়েছি। ওরা বললো দিদি আপনি 3টে ধূপই নিন, তো 3টে ধূপই আমি নিয়েছিলাম। চলো কিছু তো মানুষকে উপকার করতে পারলাম, এটাই একটা মানসিকতা রাখা দরকার আমাদের, যে কিছু যদি আমাদের দ্বারা কিছু কাউকে উপকার করতে পারি সেটাই ভালো। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখতে পেলে আমার পুজো হয়ে গেল, লক্ষ্মী পুজো আমি আজকে করে ফেলেছি। এমনিতেও তো আমরা কোনো মানুষের উপকার করতে তেমন কিছু পারি না, যদি কারো হাত দিয়ে কিছু করতে পারি তো সেটাই ভালো লাগে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে একদম বিকেলে এলাম। আর দেখো এখন বাজছে 3:40। 3:40-এর সময় মেঘটার অবস্থা দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। আর এই যে ঝড় উঠছে, মনে হচ্ছে যেন এক্ষুনি আকাশ ভেঙে পড়বে মাথার উপরে, এতটাই মেঘ ধরেছে, পুরো অন্ধকার। 3:40-এর সময় যেখানে মানে রোদেতে বাইরে দাঁড়ানো যাচ্ছিল না, আর আজকের মানে পরিবেশে দেখো তোমার কিভাবে মেঘটা উঠেছে। আর এই যে বলতে বলতে দেখো প্রচণ্ড মাত্রায় ঝড় উঠে গেছে, গাছগুলো দেখো পুরো এধার ওধার করছে। আর আম গাছের মাথাটা দেখো যেন মনে হচ্ছে এক্ষুনি ভেঙে পড়বে। আম গাছ আসলে যে ঘরটা না, আম গাছটা অনেক বড় ছিল, ঘরটা নতুন হচ্ছে, তোমাদের তো বলেছি যে পাশেই আমাদের একটা বাড়ি হচ্ছে, আর বাড়িটার জন্যই এত বাড়িতে আমাদের ধুলা হচ্ছে। কী বলতো ইট বালি সব সময় নামছে তো, তাহলে সেই ধুলোগুলো সব সময় ঘরের পাশেই হচ্ছে, তাহলে ধুলোগুলো এসে চলে আসছে, তাহলে এটাই সমস্যা। তো দেখো ওই ঘরটা হওয়ার জন্য না ওই যে গাছটা পুরো সাইড থেকে যত উপরে উপরে উঠছে, দোতলা উঠে গেল ঘরটা। আর যত উঠছে না কী বলতো ডালগুলোকে কেটে দিচ্ছে, তাহলে শুধু মাথাটা মানে উপরটা রয়েছে গাছের, এই জন্যই মনে হচ্ছে যেন এক্ষুনি ঝড়ের মধ্যে ভেঙে পড়বে। সাইডের তো ডালপালা কিছু নেই। আর আরও ওখানে 3টে আম গাছ ছিল, সব কেটে দিয়েছে বাড়ি করার জন্য। যাই হোক সেটা ওদের ব্যাপার। গাছগুলো যখন কাটছিল না আমার ছেলে খুব কষ্ট পাচ্ছিলো, কারণ ও খুব গাছকে ভালোবাসে, গাছ কাটলে ভীষণই কষ্ট পায়। আমাদের বাড়িতে একটা আম গাছ ছিল, আম গাছটা যখন ঝড়ে পড়ে গেল তখন ও ভীষণভাবে কষ্ট পেয়েছিলো, মানে প্রচণ্ডভাবে কেঁদেছিলো। তখন আমরা বাড়িতে ছিলাম না, আমার ননদ বাড়িতে ছিলাম, তো সেইখানে হচ্ছে কলকাতাতে ছিলাম। তো ও শুনেলি খুব কান্নাকাটি করছিল। আর এই যে বললাম যে ঝড়ে আমটা কুড়িয়েছে আমার ছেলে, আর দেখো ওর বুদ্ধি কতটা, মানে ও যে ছোটো ওইটা থেকেই প্রমাণিত হয়। ও বলছে না এই যে আমটা এইভাবে কেন কাটছে বলো তো, ও বলছে এই আমের যে ভিতরে কষিটা রয়েছে ওটা আমি গাছ লাগাবো। আচ্ছা তোমরাই বলো, এই কাঁচা আমের কষি দিয়ে কখনো গাছ হয়? তো ওর মাথায় এসেছে না ওই কষি দিয়েই গাছ হবে, সেই জন্য ওইভাবে একটু একটু করে ভাগ করে করে ছুরি দিয়ে কাটছে। কারণ আমি কাটলে তো একবারে দুফেলা করে দেবো বঁটিতে, তাহলে তো কুশিটা দুভাগ হয়ে যাবে, সেই কারণে আমাকে আমটা কাটতে দেয়নি। বলেছে আমি কাটবো, দিয়ে ওইভাবে কেটে ওই আমের কুশিটা বের করে নিল, বলছে আমি একটা গাছ লাগাবো। তো চলো ওর বুদ্ধিতে ও যেটা করবে সেটাই ভালো, আর কী বলবো। সন্ধেবেলায় কী খাবে বলছে, তো আমি ভাবলাম চলো তাহলে এখন একটুখানি টিফিন করে দিই, কী করবো। তো একটু সুজি ছিল, ভাবলাম তাহলে ম্যাগি তো প্রতিদিনই খাই প্রায় দিনই, তো ভাবলাম একটু সুজি করে দিই, কারণ দুধটা আসে, দুধ দিয়ে এই যে দুধটাও ফুটিয়ে রেখেছি, দেখো সাইডেই রেখেছি আমি দুধ ফুটিয়ে। তো দুধ দিয়ে আর একটু কিশমিশ দিয়ে, হ্যাঁ কাজুটা ফুরিয়ে গেছে, কাজুটা ছিল না, কাজুটা আজকেই সকালবেলায় আমরা খেয়ে নিয়েছি, যতগুলো ছিল খেয়ে নিয়েছি, তাহলে কাজুটা শেষ হয়ে গেছিলো। তো কিশমিশ দিয়েই ভাবলাম একটু সুজির পায়েস করে দিই চিনি দিয়ে। চলো আমি ওদেরকে সন্ধ্যেবেলার জন্য একটু টিফিন বানিয়ে দিলাম, আর ছেলেও খেয়ে নিল। আর আমরা তো চা খাবো জানোই, যেহেতু একটু ঠান্ডা পড়েছে তো চা তো খাবোই, এটাই ব্যাপার। চলো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে ব্লগটা দেখছো তোমাদেরকে আবারও আমি ধন্যবাদ দিই, কারণ তোমরা যাই হোক দেখেছো। আজকের মতো ব্লগ এখানেই শেষ করলাম। Good night, tata.